প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। জুলাই সনদ, তাতে কি কোনো কাজ হবে? জুলাই সনদ এত আড়ম্বর করে ঘোষণা করে তাতে সই করে সত্যি কি কোনো লাভ হবে? শেখ হাসিনা ফিরছেন, হ্যাঁ ঠিকই শুনেছেন, শেখ হাসিনা বাংলাদেশে আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে ফিরছেন। ভাবুন তো, এই যে জুলাই সনদ, যে জুলাই সনদে বাংলাদেশের পঁচিশটি রাজনৈতিক দল সই করেছে, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি সই করেছেন। কিন্তু এই জুলাই সনদের কি মূল্য আছে বলুন তো? বাংলাদেশে পঞ্চাশ বা বাহান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল, তাহলে এই যে পঁচিশটি রাজনৈতিক দল সই করলো, তাহলে ফিফটি পার্সেন্ট রাজনৈতিক দল তো এখানে সই করলো না। তাহলে ফিফটি পার্সেন্ট রাজনৈতিক দলের সই নিয়ে আপনি কি করে সেটাকে কার্যকরী করবেন? আবার সেটাকে আইনে পরিণত কিভাবে করবেন বলুন তো? ধরুন তো আপনারা যে চাইছেন জুলাই সনদের মাধ্যমে এই যে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে যে সমস্ত আর কি সন্ত্রাসীমূলক কার্যকলাপ হয়েছে, পুলিশ মেরেছেন, তারপরে বিভিন্ন স্থাপনায় আগুন ধরিয়েছেন, মানুষ মেরেছেন, এইসব ইনডেমনিটি দিয়ে তাদেরকে ছাড় দেওয়া, দায় মুক্তি। আচ্ছা বলুন তো, বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু এবং তার পরিবারের শেখ রেহেনা এবং শেখ হাসিনা বাদে বাকি সবাইকে হত্যা করা হয়, তো তারপর যারা হত্যা করেছিলেন, এই হত্যার সঙ্গে জড়িত ছিলেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু এবং তার পরিবারের প্রায় সবাইকে, শেখ রেহানা এবং শেখ হাসিনা বাদে, তো যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে কি ইনডেমনিটি দেওয়া হয়নি? তাদেরকে কি দায়মুক্তি দেওয়া হয়নি? তারা কেউ ছাড় পেয়েছেন পরবর্তীকালে? তাদের অনেকেই দেশ ছাড়া হননি, তাদের অনেকের বিচার হয়নি। তাহলে এখন কি করে ভাবছেন যে এই দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছে বা জুলাইয়ের পাঁচ আগস্টের পরে যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছে, সে সমস্ত ইনডেমনিটি দিয়ে পুলিশ মারা, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মী মারা, বিভিন্ন স্থাপনায় আগুন ধরানো, সেগুলো ছাড় পাবেন কিভাবে ভাবেন? শেখ হাসিনা তো ফিরবেন, শেখ হাসিনা ফিরছেন, এটা আপনি ধরে রাখুন। খুব ব্যতিক্রম কিছু না ঘটলে, যা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, শেখ হাসিনা ফিরবেন এবং তার যে ফেরার যে প্রক্রিয়া সেটা একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। আপনারা হয়তো ভাববেন যে কিভাবে ফিরবে, ভাই একটু খোঁজ খবর রাখুন। আমেরিকার যে পলিসি, আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, সেই পলিসি যেটা বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য যে ব্যবহৃত হয়েছিল, ব্যবহার করা হয়েছিল আমেরিকার ডিপ স্টেট পলিসি, সেটা কিন্তু এখন উল্টে গিয়েছে।
শেখ হাসিনার পতনের পর আমেরিকা বুঝতে পারছে যে তারা যেটা করেছে এক্ষেত্রে তাদের কতখানি এখন তার জন্য মাসুল দিতে হচ্ছে। আজকে আমেরিকা পরিষ্কার বাংলাদেশের জন্য, বাংলাদেশের ব্যাপারে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে ভারত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে তারা সম্মতি জানাতে বাধ্য। এখন সেই জায়গায় চলে এসেছে। আপনারা একটু খোঁজ খবর রাখলেই জানতে পারবেন। আমি আমার আগের কন্টেন্টে বলেছি একটা কন্টেন্টে যে আমেরিকার যে মার্কিন কংগ্রেস, সেই মার্কিন কংগ্রেসের প্রায় আঠারো কুড়ি জন সদস্য যারা ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন যে অবিলম্বে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করুন, ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিচ্ছেন। কারণ আমেরিকার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান কি পরিমাণ লসের সম্মুখীন হয়েছে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে, পাঞ্জা মানে পাঙ্গা নিতে গিয়ে আমেরিকার, সেটা আমেরিকার যারা ব্যবসায়ী তারা উপলব্ধি করছেন। তারা এখন বলছেন যে অবিলম্বে ভারতের সঙ্গে সম্পর্ক স্থির করুন, যার ফলে আমেরিকা কখনোই ভারতের সঙ্গে আর কোনো চ্যালেঞ্জে যাবে না। কারণ তারা বুঝতে পেরেছে যে ভারতের উপরে ওই যে শুল্ক বাড়ানোর ফলে, মানে রাশিয়া থেকে তেল কেনে বলে ভারত ভারতের উপরে শুল্ক বাড়িয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প যেটা করেছেন, তার ফলে ভারত, চীন, রাশিয়া তারা কাছাকাছি চলে এসছে, একজোট হয়ে গিয়েছে। এর ফলে আমেরিকার উপরে যে কি ভয়ঙ্কর প্রভাব পড়েছে, ব্যবসা বাণিজ্য, আমেরিকার সমস্ত যে বৈদেশিক যে পলিসি, সেই পলিসিতে এখন আমেরিকার জনগণই ডোনাল্ড ট্রাম্পের উপর খেপে গিয়েছেন যে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করুন। এখন এইবার ভারতের উপরে যখন আমেরিকা চূড়ান্ত রূপে নির্ভরশীল, তাই বাংলাদেশের জন্য ভারত যে সিদ্ধান্তটা নেবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ফেরানোর জন্য, এখন যে পরিবেশ পরিস্থিতি পরিষ্কার আমেরিকা তাতে সমর্থন জানাবে। এবার ভাবুন যে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার সমর্থন ইউনুসের উপর থেকে চলে গিয়েছে চলে গিয়েছে এখন হয়তো বুঝতে পারছেন না, কিন্তু টোটালি চলে গিয়েছে। এবং এই সমর্থনটা ভারত যা করবে আমেরিকা সেটাই সায় দেবে। এবার ভারত যখন শেখ হাসিনাকে ফেরানোর ব্যবস্থা করবে, ফেরানোর উদ্যোগ নেবে, তখন কে আটকাবে বলুন? শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন এবং একেবারে প্রোটোকল নিরাপত্তার সঙ্গে ফিরবেন তিনি বাংলাদেশে। সেই সঙ্গে বাংলাদেশের লক্ষ কোটি জনতা তাকে অভ্যর্থনা জানাবে শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ফিরবেন। তাই যারা ভাবছেন যে ইনডেমনিটি দিয়ে দায়মুক্তি পাবেন, পাবেন না। কারণ এমন কিছু কর্মকাণ্ড আছে, এই হত্যা, খুন, সন্ত্রাসীমূলক কার্যকলাপ, তার ইনডেমনিটি দিলে হয় না। আচ্ছা ভাবুন তো, আওয়ামী লীগ সরকার থাকাকালীন ক্ষমতা থেকে যাওয়ার আগে তারা যদি একটা ইনডেমনিটি দিত যে আওয়ামী লীগ সরকার মানে লাস্ট যে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তারা থাকলো, এই যে পনেরো থেকে ষোলো বছর, তারা যদি সব ইনডেমনিটি দিয়ে যেত, যে যে কোনো ভুল ত্রুটি কাজকর্ম সেইগুলো ইনডেমনিটি দিয়ে যেত, যে কোনো শাস্তি হবে না তাদের, দায়মুক্তি, সে দায়মুক্তি টিকত যদি সত্যিই অপরাধমূলক কোনো কাজ যেগুলো করেছে।
টিকবে সেগুলো? তাহলে তো প্রত্যেকটা সরকার যে কাজগুলো করবে, মানে যেগুলো আর কি বা তার সরকারের অনুগত পুলিশকে দিয়ে এমন কিছু কাজ করিয়ে তারা ইন্ডেমনিটি দিয়ে দেবে, দায়মুক্তি দিয়ে দেবে, সেটা কি টেকে? টিকবে না। অতএব এই যে জুলাই সনদ, এই জুলাই সনদের নামে যে একটা মানে এমন কিছু কর্মকাণ্ড হচ্ছে, যে কর্মকাণ্ড জুলাই যারা যোদ্ধা বলে, জুলাই যারা আন্দোলন করেছে, তারাই আজকে জুলাই সনদে সই করছে না। কারণ যে জুলাই সনদ হলো, যে সেই জুলাই সনদে পঁচিশটি রাজনৈতিক দল সই করলো, তার মধ্যে এনসিপি সই করেনি। তাহলে ভাবুন, বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল পঞ্চাশ বাহান্নটি, তো পঞ্চাশ বাহান্নটির মধ্যে যদি পঁচিশটি রাজনৈতিক দল সমর্থন করে, তাহলে প্রায় পঁচিশ বা সাতাশটি রাজনৈতিক দল তো সমর্থন বা সই করেনি। তাহলে কী করে হবে বলুন তো? আপনি ভাবুন তো, বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সহযোগী যে রাজনৈতিক দলগুলি রয়েছে, বাংলাদেশের ফিফটি পার্সেন্টের উপরের জনগণের প্রতিনিধিত্ব করে তারা, আওয়ামী লীগ এবং তার যারা সহযোগী রাজনৈতিক দল আছে। তাহলে বাংলাদেশের ফিফটি পার্সেন্টের উপরে জনগণ যে মানে রাজনৈতিক দলগুলিকে সমর্থন করে, তাদেরকে বাদ দিয়ে আপনি একটি সনদ করছেন, সেই সনদের মাধ্যমে আপনি দায়মুক্তি ঘটাবেন, সেটা হবে? আসলে এই জুলাই সনদে কারা সই করেছে? যারা মূলত উনিশশো একাত্তরের চেতনায় বিশ্বাস করে না, উনিশশো একাত্তরের চেতনা বিরোধী, যারা মুক্তিযুদ্ধকে কেউ কেউ মুখে মানলেও কার্যক্ষেত্রে হৃদয় থেকে তারা ধারণ করে না। যেমন বিএনপি মুখে মুক্তিযুদ্ধের কথা বললেও তাদের হৃদয়ে ধারণ করে না। জামাত ইসলাম তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা উনিশশো একাত্তর সালে সরাসরি পাকিস্তান আর্মির সঙ্গ দিয়েছে। তাহলে তারা তো জুলাই সনদে সই করবেই, কারণ এটা তো উনিশশো একাত্তরের বিরোধী এই এই জুলাই সনদ। বিএনপি কখনোই মুক্তিযুদ্ধকে ওন করতে পারেনি, আপন করতে পারেনি, হৃদয়ে ধারণ করতে পারেনি। পারলে শেখ হাসিনার পতনের পর দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের মানে যেদিন থেকে শেখ হাসিনার পতন হলো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট, তারপর থেকে যেভাবে মুক্তিযোদ্ধাদের অপমানিত হতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে, একের পর এক মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো ভেঙে ফেলা হয়েছে, বিএনপি কোনো ভূমিকা নিয়েছে? নেয়নি। আসলে এই জুলাই সনদ ধরতে গেলে, বলতে গেলে সেটা হলো মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী একটা সনদ। সেটা হচ্ছে যে অপকর্মগুলো হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে, সেই অপকর্ম যারা করেছে তাদেরকে বাঁচানোর, দায়মুক্তি দেওয়ার একটা প্রচেষ্টা ইনডেমনিটির মাধ্যমে। কিন্তু কোনো কিছুই কার্যকর হবে না শেখ হাসিনা ফিরলেই, আওয়ামী লীগ ফিরলেই। আর শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরবেই। আন্তর্জাতিক যে চাপ, আপনারা দেখুন ডিসেম্বরের মধ্যে কোন জায়গায় গিয়ে পৌঁছায় এই জুলাই সনদ, তাহলে আর কোনো কার্যকর হবে না। এবং শেখ হাসিনা ফিরছেন ডিসেম্বরের মধ্যে, এটা একেবারে হৃদয়ে ধারণ করে নেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।